এটা হচ্ছে 21st century and মানুষজন এখন যদি বিয়ে নিয়ে কোশ্চেন করে যে বিয়ে কবে করবে, এটা বাবা মাও জানে না যে আমার মেয়ে কখন বিয়ে করবে, আমি জানি না। ছোটবেলা আমি র্যাব হওয়ার খুব ইচ্ছা ছিল আমার, কজ ব্ল্যাক কালারটা খুব জোস, ব্ল্যাক কালার পরে পরে যাচ্ছে এটা দেখতেই খুব জোস লাগতো। লাইক এই এরা কি করে বা কি এদের কি কাজ, ওটা নিয়ে আমার ইন্টারেস্ট ছিল না, জাস্ট ব্ল্যাক কালারটা আমাকে খুব অ্যাট্রাক্ট করতো। আর আমি ভবিষ্যৎ নিয়ে অতটা ভাবি না, I am just a go with the flow person. ভবিষ্যতে কি হবে ওইটা নিয়ে মাথা ব্যথা নেই, জাস্ট প্রেজেন্টটা আমি এখন কি করতেছি that's the main thing. কখন কোন সময় আমি ডিপ্রেশনে থাকি, বয়ফ্রেন্ড, মা বকা দিছে, ফেল করছে, এগুলো ডেইলি লাইফে হয়, ঠিক আছে? তো এগুলো ডিপ্রেশন বলে গণনা করার মতো না। কিন্তু ওই যে কাজের বেলা যেই ব্যারিয়ারটা আসছিল, ওইটা একটা বড় ডিপ্রেশনের জায়গা। কারণ মানুষের যে রোজি রুটি বলা চলে, বা যেখান থেকে আমার ইনকাম আসতেছে, যে পেজ হ্যাক হওয়াটাই, ওটাই স্যাডেস্ট পার্ট ছিল আমার লাইফে, যে তখন আমি কি করব, এর সামনে কি, বা আমি কোথায় যাব, আসলে কি আমি এটা স্টপ করে দিব নাকি আগাবো। সো আমার ওইটা কনফিউশন প্লাস ডিপ্রেশন দুইটা ছিল। আমি সবসময় I am the happiest person, আমি এটা সবাইকেই বলি, কারণ আমি খুব কম হতাশায় থাকি। আমি কিছু একটা 1 ঘন্টা আগে ঘটে গেছে, আমি 1 ঘন্টা পরে ওটা ভুলে যাব, ভুলে গিয়ে অন্য কোনো কাজ করা শুরু করছি, বা আশেপাশের যেই কাছের মানুষগুলো আছে তাদের সাথে টাইম স্পেন্ড করা, বা আমি কি করব, আমার একটা স্কুটি আছে, ওইটা নিয়ে বের হয়ে যাই লং ড্রাইভে, লাইক ইয়া যাই বাতাস খেয়ে আসি। সো এটাও আমার ডিপ্রেশন কাটানোর একটা way. So that's the thing, আমার ডিপ্রেশন থাকতে হয় না। আমি তারপরে এটা থেকে বের হয়ে আসছি হচ্ছে, আমি আবারও পেজ একটা ওপেন করি, তারপরে আবার স্টার্ট করি ভিডিও করা, আগের সব কিছু ভুলে। আমার স্কুটির নাম আমি স্কুবি রাখছি, স্কুবি <laughs> এটার নামটা খুব কিউট। আর স্কুবি ওটা ও অনেক হেল্পফুল। আমার ইউনিভার্সিটিতে যাওয়ার সময় আমার 10:30টায় ক্লাস, আমি খুবই লেজি একজন মানুষ, আমি 10:30টার 10 মিনিট আগে উঠবো, পানি খাবো, একটা রুটি খাবো, অ্যান্ড দৌড়ায় আমি গিয়ে স্কুবির চাবি মানে দিয়ে আমি জাস্ট চলে যাব। আর মানে যতই জ্যাম থাকুক আমি চিপা চাপা হ্যান ত্যান দিয়ে আমি চলে যাচ্ছি। So that's the fabulous thing যে ও আমার এত জলদি জলদি সব জায়গায় পাঠায় দেয়। আর লং ড্রাইভ তো obviously I love long drives. তো আমি নিজেকে নিজেই এই উপহারটা দেই, স্কুবি নিয়েই আমি বের হয়ে যাই। So I love you Scooby. <laughs> এটা হচ্ছে 21st century and মানুষজন এখন যদি বিয়ে নিয়ে কোশ্চেন করে যে বিয়ে কবে করবে, এটা বাবা মাও জানে না যে আমার মেয়ে কখন বিয়ে করবে, আমি জানি না। তো এখানে বাবা মা যেখানে কোশ্চেনের অ্যান্সার দিতে পারতেছে না, সেখানে আমি কিভাবে? আমার কাছে তো অ্যান্সারই নাই। জাস্ট যখন মনে হবে যে yeah I am ready for that, তখন করে ফেলবো।